আসসালামু আলাইকুম, this is selina iqbal Poppy, welcome to Dress Ups live. চলে এসেছি দুপুর সাড়ে তিনটার লাইভে। যারা যেখানে আছেন জয়েন করে ফেলবেন, আশা করছি সবাইকে পেয়ে যাব। একদম বাচ্চা থেকে শুরু করে সবার আমার এই ডায়লগটা মুখস্থ, this is selina iqbal Poppy. এখন নাকি সব ঘরে ঘরে স্বামীরাও বলে this is selina iqbal Poppy, সবাই ঘরে ঘরে বাচ্চারাও বলে this is selina iqbal Poppy. মানে আমার আর যে কিছু বলার নেই। যারা জয়েন করবেন এসে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আজকে Kaccha bor Mubarak। হ্যাঁ, আমি যে পরছি এক্স্যাক্টলি সেই কালারটা নাই, আগেই বলে দিলাম, এক্স্যাক্টলি এই কালার হবে না। সালাম আপু, জ্যাসমিন আজকে তুমি এত তাড়াতাড়ি কেমনে আসলা? রোকসানা, মমতাজাপা, শাহনাজ পারভিন, মৌসুমী দি, তিলোত্তমা, মমতাজাপা, আমি নাকি এভাবেই বলি। আজকে ফারিয়া আমাকে লাইভে ভেঙাচ্ছিল, আপা কেমন আছেন, এগুলো নাকি আমি এসে বলি। খুব সুন্দর একটা কাচ্চা বর পরেছি। কাচ্চা বরটা জাস্ট একটা light lemon colour, but but আমার এই ড্রেসের ডিফেক্ট ডিফেক্ট থেকে আমার কিউসি আমাকে একটা পছন্দ করে দিয়েছে কালার, আমি সেটাই পরে ফেলেছি। বসেছিলাম লাইভের জন্য, সত্যি নাকি? সালাম পাবে, কেমন আছো রচনা আপা? ভালো লাগছে আপনার কথা, ফোন আসার পর ভালো লাগছে। Hi beautiful lady, you are so natural. Natural, thank you so much. সালাম আপু, ওয়ালাইকুম সালাম। I am Afsana, how are you? I am fine আলহামদুলিল্লাহ। তোমাকে তো সেই লাগছে, পুরাই আগুন আগুন আগুন। একটা গান আছে না কি জানি, আমি কথায় কথায় গান বের করে ফেলাই না। আসসালামু আলাইকুম আপু, this is this is your signature signature. সালাম সালাম। আচ্ছা, এটা আমি খুব লাইট একটা কালার পরেছি। আমি সচরাচর লাইট কালার পরি না, আমাকে লাইট কালার ভালো দেখা যায় না, লাইট কালারে আমাকে ভালো দেখা যায় না, আমি লাইট কালার পছন্দ করি না, আমি পরিও না। কে ভাই আপনি প্রথম থেকে স্টিকার দিচ্ছেন? আল্লাহ জানে কে, জানি না। আজকাল দেখি লাইভের মধ্যে ফলোয়ার্স বানান করতে গিয়ে কি কি আমাদের নিয়ে কবে জানি মানে ইয়ে করে ট্রল বানায়, আমি খুব ভয়ে আছি কোনদিন জানি আমার লাইভ নিয়ে ট্রল হয়। কোলবালিশ ব্লাউজ পিসটা, কোলবালিশ যখন বলি আমি, না সরি, বালিশের কভারকে বলি ব্লাউজ পিস, সেই অংশটুকু যদি কেটে ট্রল করে আমার কিচ্ছু করার নাই। তবে হ্যাঁ, এটা ঠিক, আমার যদি কেউ মানে ভিডিও নিয়ে এরকম ট্রল ট্রল বানায়, আমি নিজেও সেটাকে শেয়ার দিব, অনেক মজা পাবো আমি। যাই হোক, I am the famous. আচ্ছা যাই হোক, কাচ্চা birthday today, today is কাচ্চা বার্থডে। জাতিগত দায়িত্ব পালন করে সবাই লাইভটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম বুবু, আজকে লামিয়ার happy birthday, happy birthday to Lamia. কাচ্চা বর, আজকে আমি প্রথম দিকে কি কালার গুলো দেখাবো বলেন, প্রথম দিকে কি দেখাবো আপু? আসসালামু আলাইকুম। তবে হ্যাঁ, সুসংবাদ, কাচ্চা বর এবার রিজনেবল প্রাইস আপনারা পাচ্ছেন। আসসালামু আলাইকুম বনি, শিবলি, মুস্তফা, আমার এখানে অনেক গাইনি ডাক্তার আছেন, আমার খুব ভালো লাগে মাঝে মাঝে যে এত গাইনি ডাক্তার মেজর এদের সাথে আমার পরিচয়, খুব ভালো লাগে কেন জানি মাঝে মাঝে। আজকে খুব সুন্দর লাগছে তোমাকে। আমার কালারটা আজকে একদম একটা মানে খুবই হালকা একটা কালার, কিন্তু আমি ভাবতে পারি নাই যে আমাকে ভালো লাগবে। জোহরা আমি ভালো আছি। কাচ্চা বর্ডে ঈদের আগে এটাই আমার একটা মাত্র কাচ্চা বরের লাইভ, এবং এরপরে আমি কাচ্চা বর দেখানোর আমার সুযোগ নেই, ঠিক আছে? কারণ আর মাত্র দুটো অথবা তিনটা লাইভ হবে। সেই লাগছে তোমাকে সত্যি। আর হয়তো বা দুটো বা তিনটা লাইভ হতে পারে, আমি আগেই বলে দিচ্ছি। Have any pink colour, অনেক সুন্দর সুন্দর কালার আছে। জাস্ট এগুলো যখন খুলে খুলে বানানো হবে তখন এগুলোর লুকটা চেঞ্জ হয়, জাস্ট লাইক এর আগে আমি যখন চুনরিটা দিয়েছিলাম, চুনরি ফুলকারি দিয়েছিলাম ওইটার মতন। এটা তো ভয়াবহ সুন্দর লাগবে, এই কালারটা ভয়াবহ সুন্দর লাগবে। আমি আমি জানি এগুলো আমার বলা উচিত না বা বলতে পারবো না। লাভ you আপু, thank you so much. এবং এগুলো আগে প্রাইস ছিল আটাইশো টাকা, উনত্রিশশো টাকা করে, আজকে এটার প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা পাচ্ছেন। আটাইশশো টাকাটা সাতাইশশো টাকায় পাচ্ছেন। কেমন আছো শেয়ার আমি না তোমার গিফট চলে গিয়েছে। হ্যাপি বার্থডে লামিয়া, কে কে যেন দিচ্ছে। আচ্ছা এই হলো
আর আসবো না।
একটা ড্রেস, একটু দেখাইতেছিলাম, কোনো শান্তি জীবনটাই আমি পাই না, একটা ড্রেস দেখাইতে পারি নাই। ড্রেসটা দেখাই লই, ড্রেস একটু দেখাই লই না, আগেই নেওয়া লাগে। আচ্ছা এই একটা স্কাই কালার কাচ্চা বর, কাচ্চা বরের প্রাইস সাতাইশশো টাকা, ঠিক আছে? জাতিগত দায়িত্ব পালন করেছি, ধন্যবাদ ধন্যবাদ, শুক্রান শুক্রান। সাতাইশশো টাকা এটাও। আহ আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। হ্যাঁ এটা তো কালকে গিয়েছিলাম। এটার পিছনে একটা এরকম বড় ফুল আছে, দেখেন আমার জামাটার পিছনেও বড় একটা ফুল আছে, বড় একটা ফুল আছে জামার পিছনে, বড় একটা ফুল হবে, ওড়নার দুই পাশে সুন্দর করে বড় বড় ফুল হবে। কাচ্চা বড়। ডান ডান ডান। যারা জয়েন করবেন সে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আমাকে দুই হাজার টাকা, আমাকে দুইশো টাকা ফেরত দাও। আই কেন দুইশো টাকা ফেরত দেবো? একশো টাকা কমছে, দুইশো টাকা কেন ফেরত দিব? আচ্ছা এই হলো ড্রেস কাচ্চা বড়। এটার নাম্বার হলো, নাম্বার ধরে ধরে আমি বলে দিচ্ছি। আজকে শুধুই কাচ্চা বর দেখাবো, আর হচ্ছে সিঙ্গেল কামিজ, নকশি সিঙ্গেল কামিজ দেখাবো জিরো সিক্স। যখন আমি বোর হয়ে যাব তখন আমি ওইটা দেখাবো, ঠিক আছে? এটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও। এবং ট্রাস্ট মি, যখন আপনারা বানাবেন, বানানোর পরে এই জিনিসটা আসল সৌন্দর্য বের হয়ে যাবে। আমি আপনাদেরকে কাচ্চা বর বানানোর জন্য একটা আলাদা ধরনের একটা মানে ক্লাস নিয়ে ফেলবো। সেটা হচ্ছে কাচ্চা বর যখন বানাবেন, আমি আমার আগে একটা কাচ্চা বর পরেছিলাম, সেটা আমি শেরওয়ানি স্টাইলে বানিয়েছিলাম। উপরের কাচ্চা বরটা পুরাই কোটির মতন বানিয়েছি, নিচে একটা ইনার দিয়েছি যেটা ইয়ের মতন থাকবে, ঠিক আছে?
আর হচ্ছে ওড়নাটা তো ইয়ের মতন থাকবে। আর একটা কালো পরেছিলাম, কালোটা এভাবে বর্ডার দিয়েছি। আপনি যখন এরকম একটা পাইপিং দিবেন, একটা বর্ডার দিবেন, যখন যেমন আমি স্লিভে এরকম একটা পাইপিং দিয়েছি, তখন এটা ফুটে উঠবে। কখনোই কাচ্চা বরটা আপনি নর্মাল কামিজের মতন বানাবেন না, অবশ্যই এই ধরনের পাইপিং অ্যাড করবেন অথবা একটা ডিজাইন করবেন, তাহলে কাচ্চা বরটা অনেক সুন্দর লাগবে, ঠিক আছে? ডিফারেন্ট একটা লুক আসবে। পপি তোমাকে সাদা রঙে আর লাইট কালারে সবচেয়ে বেশি আকর্ষণীয় লাগে, একদম মিথ্যা কথা। রেজওয়ানা সাইদ, অফ হোয়াইট জামায় পুতুলের মতন লাগে, মিথ্যা কথা। আমি এক আর্টিস্ট, তুমি আমাকে ভালোই চিনো। হ্যাঁ আমি তো চিনি। কালোতে তোমাকে ভীষণ সুন্দর লাগে, আর যখনই হালকা রং পরো, যখনই রেজওয়ানা হালকা রং পরো তখন অভিজাত লাগে। অনেক বেশি প্রশংসা হয়ে যাচ্ছে, যাই হোক অনেক ধন্যবাদ। তুমি আমার বান্ধবী যে, সেজন্যই আমাকে এরকম লাগে তোমার, সেটা আলাদা ফ্যাক্ট। এটা একটা লাইট অ্যাশ কালার, আমি যে কটা কালার ধরবো সব কালার সুন্দর, ঠিক আছে? এটা একটা লাইট অ্যাশ কালার। আমি জানি একটু বেশি কথা হয়ে যাচ্ছে, আমি এখন শুধু ড্রেসের দিকে মনোযোগ দিব, আপনারা মনোযোগ দিয়ে ড্রেস দেখেন, আমার চোখের দিকে তাকান, ড্রেসের দিকেও তাকান। প্রাইস, ম্যাটেরিয়াল হচ্ছে জর্জেট, পাকিস্তানি জর্জেট, ঠিক আছে? পাকিস্তানি জর্জেট। এবং আমি আরেকটু ইন্ট্রোডিউস করে দিই, কাচ্চা বরের সাথে যারা পরিচিত আছেন তারা তো আছেন, যারা পরিচিত নাই তাদেরকে একটু বলে দিই। এগুলো হচ্ছে পাকিস্তানি হাতের কাজ, ঠিক আছে? এই যে সেলাইটা দেখছেন এটা হাতে কাজ করেছে, ঠিক আছে? এটা হাতে কাজ করেছে, এখানে আমি ভিতর থেকে দেখাই যে, এবং এটাকে আমরা বাংলাদেশে নিয়ে এসে এটা বাংলাদেশে একটা ভার্সন আমরা তৈরি করেছি, বাংলাদেশি ভার্সন আমরা তৈরি করেছি, সেটা ব্যক্তিগতই আমাদের ডিজাইন ছিল, তারপর মার্কেট আউট হয়েছে, কিন্তু এটা ব্যক্তিগতভাবে আমাদের ডিজাইন না, এটা পাকিস্তানি একটা প্রোডাক্ট যেটা যে কোনোখানেই পাওয়া যেতে পারে, এটা ব্যক্তিগতভাবে আমাদের ডিজাইন না, ঠিক আছে? আমি ক্লিয়ার? আপনারা সবকিছু কিন্তু গুলাই মিলাই ফেলেন, তারপরে বলতে থাকলে বলতে থাকেন, কি বলতে থাকেন নিজেরাই জানেন না। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে এটা একটা পাকিস্তানি আইটেম যেটার নাম কাচ্চা বোর। That's mean এই ফুলটাকে ওরা বলে বোর, হ্যাঁ, এটার এই যে মাথার এই জিনিসটাকে বোর বলে, কাচ্চা বোর, এই জিনিসটা কাচ্চা বোর, হ্যাঁ। আর এই হচ্ছে কাচ্চা বর না, যদিও আমরা ফাইজলামি করে বর বর বলি। আচ্ছা, এই হচ্ছে হাতের কাজ, দেখেন এখানে কুলটি দিয়ে সেলাই মারা আছে, এখানে বোঝা যাবে যে এটা এটা হচ্ছে হাতের সেলাই, এটা পাকিস্তানি সেলাই। ক্লিয়ার? এটা ব্যক্তিগতভাবে আমাদের ডিজাইন না, বুঝতে পারছি?
আর দেখানোর দরকার নেই।
নেও বেচো, নিতে আসছে।
আপু, আপনার গায়ের জামাটা সেমটা নাই।
আচ্ছা, আমার গায়ের ড্রেসটা সেমটা হবে না, কালার কম্বিনেশন চেঞ্জ হবে, ঠিক আছে? ও মাই গড, জাস্ট ওয়াও, ড্রেসগুলো খুবই অদ্ভুত ড্রেস। আমি বুঝাই বলে দিলাম যে আসলে ড্রেসগুলো কি, এগুলো পাকিস্তানি হাতের কাজ, ঠিক আছে? এবং তাদের সেলাই আমি আমি অবাক হয়ে যাই যে how come. এবং এই সেলাইগুলো হইতে ছয় মাস সময় লাগে, ছয় মাস সময় লাগে। আমরা যখন অর্ডার দেই তারপরে ছয় মাস আমাদেরকে ওয়েট করতে হয় এই ড্রেসগুলো হওয়ার জন্য, ঠিক আছে? বাট ব্যক্তিগতভাবে এটা আমাদের ডিজাইন না, এটা যে কেউ যে কোনো পেজ থেকে আনতে পারবে, কিন্তু এটা যখন বাংলাদেশি ভার্সন আমরা তৈরি করেছি সেটা আমাদের ডিজাইন ছিল।
ঠিক আছে? কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে? একটা বিড়ি টানা দোয়া হবে নাকি? লাইভে কিভাবে ভিউয়ার্স বাড়াইতে হয় আমি আজকে ফারিয়ার কাছ থেকে শিখছি। ও আমাকে বলছে লাইভে এসে কান্দাকাটি করতে হবে, আর নাইলে ঝগড়াঝাটি করতে হবে, তাহলে লাইভের ভিউয়ার্স বাড়বে। আমি চিন্তা করতেছি এখন থেকে লাইভে এসে ঝগড়াঝাটি অথবা ঝগড়াঝাটি মনে হয় আমি করতে পারবো না। আমার মনে হয় আমাকে আমি একমাত্র ঝগড়া করতে পারি আসিফের সাথে, আর ঝগড়া করতে পারি আমার আম্মার সাথে, এছাড়া আমি আর কারোর সাথে বেশি একটা ঝগড়াঝাটি করতে পারি না। তো লাইভে আমি ঝগড়াঝাটি মনে হয় না পারবো, আমার কান্দাই লাগবে। আল্লাহ, থাক আমি পরে একদিন কানবো। আজকে কাচ্চা বর্ডে, কাচ্চা বর্ডে, কাচ্চা বর্ডের প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা করে। এটা হচ্ছে zero one zero zero one zero zero one zero. এত সুন্দর কাজ কিভাবে করে I don't know, আমি জানি না এত সুন্দর কাজ তারা কিভাবে করে, এটা how come, কিভাবে পসিবল আমি জানি না। সবাই হাসতেছে মনে হয় না? অনেকক্ষণ অনেকক্ষণ পরে হাসির সাইনটা আসে। আমি তো পারি না কানতে, আমি কি করব? লাইভের ভিউয়ার্স আমি কিভাবে বাড়াবো? আমাকে ফারিয়া বলছে যে কানবা আর না হলে ঝগড়া করবা, তাহলে লাইভের ভিউয়ার্স বাড়বে। আমি তো দুইটার একটাও পারি না, আমার এখন কি হবে? ওয়াও, খুব সুন্দর, এই যে সুন্দর ড্রেস, ফাইভ পয়েন্ট ওয়ান ভালোই বেড়েছে ফারিয়া, সুন্দর লাগছে, thank you. Price হচ্ছে সাতাইশশো টাকা করে। পাকিস্তানি কাচ্চা বর, ম্যাটেরিয়াল হচ্ছে জর্জেট, পাকিস্তানি জর্জেট, তার সাথে হচ্ছে হাতের কাজ, ঠিক আছে? কেমন আছে ফারিয়া আপু? আমি আমি তো ফারিয়া না। Congratulations five point one, yes congratulations, nice collection. হ্যাঁ খুবই সুন্দর কালেকশন গুলো এবং so comfortable, so comfortable collection, ঠিক আছে? এগুলোর প্রাইস সাতাইশশো টাকা করে। I am sorry, এগুলো উনত্রিশশো টাকা করেছিল, এগুলো উনত্রিশশো টাকা করেছিল, দুইশো টাকা কমেছে। মিলি ঠিক বলেছে, মিলি ঠিক বলেছে, এগুলো উনত্রিশশো টাকা করেছিল, এখন আপনারা এগুলো পাচ্ছেন সাতাইশশো টাকায়, ঠিক আছে? বুবা আমার একটু কান্দ, আবার একটু কান, এমনি করে কেন এরকম করে কান্দে, আমিও দেখছি এ কান্দাকাটি করে লাইভ করে, তারপর সেগুলার দূর বাইরে বাইরে গেছে, বাইরে গেছে, কান্দাকাটি করে, তারপর দেখি লাইভের ভিউয়ার্স টং করে বেড়ে গেছে। কেন কানতেছে সবাই একটু আসে দেখতে, আরে কানতেছে কেন, ঠিক আছে না?
ঢঙ্গি একটা ফাইভ পয়েন্ট টু, দেখছো কেমনে ভিউয়ার্স বাড়ছে? Thanks Faria, thanks, very thanks. আচ্ছা, এটা হচ্ছে light pink, light pink, light pink. এটা নাম্বার হলো, এগুলো সব কিন্তু এক প্রাইসের, ঠিক আছে? আপু ফারিয়াকে নিয়ে আসো না, করোনার মাঝে আমি কাউকে আনতে পারবো না। এটা হচ্ছে বারো, পাগল হয়ে গেল নাকি? কাছাকাছি প্রায় পৌঁছে গেছি, পাগলের কাছাকাছি। সুন্দর লাগছে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা, এগুলো উনত্রিশশো টাকা করেছিল। Yes Mili is right, Mili দুইশো টাকা ফেরত পাবে, মিলি দুইশো টাকা ফেরত পাবে। এটার প্রাইস উনত্রিশশো টাকা ছিল, এখন এটা সাতাইশশো টাকায় পাচ্ছেন, ঠিক আছে? নাইস ড্রেস, তুমি হাসলে ভালো লাগে, এরকম হাসিতেও আপনাদের ভালো লাগছে। মোগাম্বো খুশ হুয়া, এরকম হাসি একটা সংক্রম, কি বলে এটা, সংক্রম সংক্রমণ রোগ, সংক্রমণ না, ঠিক আছে মনে হয় স্পেলিংটা। হাসি হচ্ছে একটা সংক্রমণ রোগ। আপনি দেখবেন কখন কেউ যদি হাসে আপনারও হাসি আসবে, হুদাই কেউ কে হাসতে গেলে আপনার হাসি আসবে। হাসি একটা সংক্রামক রোগ। আর কান্নাও, কান্নাটা পরে আসে, কান্নাটা এত তাড়াতাড়ি আসে না। আরে ভাই কি, কে তুমি, কি অবস্থা তোমার? আচ্ছা, আর কান্নাটা এত তাড়াতাড়ি আসে না, কান্নাটা একটু সময় লাগে। এটা হচ্ছে লাইট একটা কফি কালার। কাজগুলো দেখেছেন কাচ্চা বর্ডার? অনেকে এটার সাথে হয়তো পরিচিত না, তাই আমি পরিচিত করেছি। ঢঙ্গি কোথাকার, হাসি দেখলে মানুষের হাসি আসে। আল্লাহ, এটা একটা লাইট কফি কালার। আমি এরকম করে হাসতেছি যেন আপনারাও হাসেন। কারো মেজাজ টেজাজ খারাপ থাকলে লাইভ দেখবেন, ভাল লাগবে, ট্রাস্ট মি। গালিও দিতেছে অনেকজন, এটাও আমি জানি, কিপ it up, গালিও দিতে পারে। আচ্ছা, হুম, দারুণ। ফারিয়াকে দেখেই লায়ন মনে হয়। আল্লাহ রে, কি বলে, আমার পিঠে দিবে। বুবু পাঞ্জাবি কবে দিবা? এই পাঞ্জাবি আলা যে কি জ্বালাইতেছে আমাকে, তোকে ভিডিও দিব না একটা, পাঞ্জাবি আলা আমাকে ভিডিও দিছে। এটা অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার। আমি কালার গুলো দেখা দিচ্ছি, আর কাছাকাছি যে কালার গুলো থাকবে, কাছাকাছি খুবই দারুণ কালার এটা, এটা হচ্ছে অরেঞ্জ। কাছাকাছি যে কালার, তুমি মোটা হয়ে গেছো। প্রতিদিন আমি এক ঘন্টা করে হাঁটি, লকডাউন আমাকে মোটা করে দিয়েছে, কোভিড মামার দোষ। এটা একটা অরেঞ্জ কালার, আর দেখাই না না এটা হচ্ছে ওড়না। এগুলোর যদি শাড়ি হয় তাহলে কেমন হবে? শাড়ি হলে কেমন হবে? আচ্ছা বলেন তো শাড়ি হলে কেমন হবে? শাড়ি বানাবো এগুলোর? প্যান্টের প্রাইস পিস আছে না? প্যান্টের পিস নাই, জাস্ট টু পিস, জামা আর ওড়না, জাস্ট টু পিস। বুবু আজকের লাইভের পর তোমার ড্রেসটা আমার। তোরে বুলক, তোরে বুলক। আপু নতুন ডিজাইনের কাচ্চা বর আসে নাই? লাস্ট টাইমে দেখাইছিলা না রে, ওগুলো আসে নাই। শিপমেন্টে খুব ঝামেলা হচ্ছে, পাকিস্তানি শিপমেন্ট এখন হচ্ছে আকাশের তারার মতন। পাকিস্তানি শিপমেন্ট এখন আকাশের তারার মতন, পাওয়া যায় না, অনেক কষ্টে মনে করো যে আমরা ইয়ে টিয়ে পাঠিয়ে। আমার ছেলেকে আজকে অনলাইন ক্লাসে চিকেন আঁকতে দিয়েছে, মুরগি আঁকতে দিয়েছে। সেলিনা ভাবি ভাবি দেখলেই নিতে ইচ্ছে করে, কিন্তু টাকা পয়সা নেই। আমি তোমার ভাবি কবে থেকে হলাম? আচ্ছা এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, না একটু একটু ডিপ পেঁয়াজ কালার, একটু ডিপ পেঁয়াজ কালার, ঠিক আছে? এগুলো সাতাইশশো টাকা করে, এগুলো আগে উনত্রিশশো টাকা ছিল, এখন সাতাইশশো টাকা করে পাচ্ছেন। আচ্ছা আমার ছেলের গল্পটা বলে নেই। আমার ছেলের গল্প হচ্ছে, আমার ছেলেটা ক্লাসে লিখতে দিয়েছে যে চিকেন আঁকতে দিয়েছে, মানে মুরগি আঁকতে দিয়েছে, বুবু প্লিজ। আচ্ছা তখন সে মুরগি আঁকা, মুরগি এঁকে মুরগির পাশে একটা রকেট এঁকেছে। তখন বলতেছে যে তোমার মুরগির নাম কি, মুরগির নাম কি যেন একটা দিয়েছে, মুরগির নাম কি যেন একটা দিয়েছে, দিয়ে রকেট এঁকেছে, বলেছে আমার মুরগিতে স্পেসে থাকে, এখানে বেশি ভালো লাগে না, আমিও কয়েকদিন পরে স্পেসে চলে যাব, আমার এখানে ভালো লাগে না, আমার মুরগিও থাকবে না, আমিও থাকবো না। তখন আমি বললাম আমার একটু নিস বাবা স্পেসে, তোমার মুরগি পৃথিবীতে থাকতে চায় না। এই একটা গ্রিন কালার, এটা তো সবার খুব ফেভারিট কালার। আপু প্রাইস বলেন, এগুলোর প্রাইস হচ্ছে উনত্রিশশো টাকা করে ছিল আগে, এখন সাতাইশশো টাকা করে পাওয়া যাবে। হ্যাঁ পপি বানাও, আমাকে আগে শাড়ি দিও। শাড়ি শাড়ি হলে শাড়ি হলে ভালো হবে না? হ্যাঁ আমি শাড়ি বানাবো, তবে এবছর পাওয়া যাবে না। শাড়ি যদি নিতেও হয় আগামী বছরের জন্য অপেক্ষা করতে হবে। ইনশাল্লাহ আমরা কাচ্চা বোরের শাড়ি বানাবো, ঠিক আছে? ইনশাল্লাহ পাকিস্তানিটাই বানাবো, বাংলাদেশ টাংলাদেশ না, পাকিস্তানি শাড়ি বানাবো। সাদার উপর নাই? হ্যাঁ সাদার উপর আছে। শাড়ি হলে ফাটাফাটি হবে। এটা আমি আজকে শুধুই কাচ্চা বর, ঠিক আছে? আজকে আর কোনো কিছু না, কাচ্চা বর আছে, অনেক কাচ্চা বর আছে, কেউ মানে ইয়ে করবেন না, আমরা পোস্ট করতে থাকবো। আপনারা যদি সোল্ড শুনেও ফেলেন, কারণ একটা দ্বিতীয় কোনো কপি নেই, আপনারা পোস্টের থেকে আবার নেবেন, ঠিক আছে? একটু পোস্ট খেয়াল রাখবেন, একবার সোল্ড বলে দিলে হতাশ হয়ে যাবেন না, কারণ একটা দুইটা তিনটা কপি থাকে না, আমাদের কিচ্ছুই করার নেই, ঠিক আছে? তো সেক্ষেত্রে হতাশ হবেন না, প্রচুর কাচ্চা বর আছে। আমি আপনাদের মানে আনপ্যাকিং এ রেখেছিলাম, সেখানে আমি দেখিয়েছি কত পরিমাণ কাচ্চা বর আছে। এখন সেই ক্ষেত্রে আপনারা করবেন হচ্ছে, আমরা আপনাদেরকে ছবিগুলো দিব, ছবিগুলো দেখে দেখে আপনারা সেখান থেকে নিয়ে ফেলবেন। ওকে মিলি তুমি হাসো কারে?
আমারে দুইশো টাকা ব্যাক করো। কি আল্লাহ, আমি তো বিশাল বিপদে পড়ে গেছি। শাড়ি চাই তবে নতুন ডিজাইন, এই ডিজাইন না, নতুন ডিজাইন। আচ্ছা হ্যাঁ, নতুন ডিজাইনের। এরপরের বার নতুন ডিজাইনের কাচ্চা বড় আসবে, সেই কাচ্চা বড় এত বড় বড় ফুল, এক একটা এত বড় বড় ফুল কাচ্চা বড়ের। এরপরে যেটা আসবে সেটা এত বড় বড় ফুল, তবে এবছর আর আসবে না, আগামী বছর। আল্লাহ, টু পিস, হ্যাঁ এগুলো টু পিস। প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা করে। এটা ল্যাভেন্ডার কালার। কাচ্চা বরের জন্য যারা অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন একদম ওয়েট করার দরকার নেই, সুপার ফাস্ট নিয়ে ফেলেন। এরপর নেক্সট শিপমেন্ট কবে আসবে কাচ্চা বরের আমরা আদৌ জানি না, আমরা জানি না, সত্যি জানি না কবে আসতে পারবে। আগে একটা ধারণা ছিল, এখন সব ধারণার বাইরে। এটা হচ্ছে লাইট একটা পিঙ্ক কালার, নাম্বার বলে দিচ্ছি আমি zero one, number zero one. আপু নেভি ব্লু কালার আছে, ইয়েস, শাড়ি সুন্দর বানাবো। জিরো ওয়ান জিরো ওয়ান, কাপড়ের ম্যাটেরিয়াল জর্জেট, এটা পাকিস্তানি জর্জেট। ব্লাউজ পিস দিলা না, শাড়ি তো দিতে পারলাম না, ব্লাউজ পিস কি? আপনার হাসিটা দেখতে আসি, হাসি দেখতে আসি, অনেক কষ্টের পর আপনার হাসি দেখে হাসলাম। এটাই আমি চাই, আমি আসলে এই জন্যই হাসি যেন আমার হাসি দেখে আপনারা কেউ কেউ হাসেন। দিনের এতটুকু সময় আপনাদেরও ভালো কাটে, আমারও ভালো কাটে। মধুবন অর্ডার করেছি, তারপর কি হচ্ছে এবার ডেলিভারি, আমি তো সবার কমেন্ট পড়তে পারি না। আপু সিঙ্গেল কটন পিস একটা লাইভ করো ঈদের আগে, সিঙ্গেল কামিজের, হ্যাঁ করবো তো, আজকেই দেখাবো। এটা পিঙ্ক কালার, এটা লাইট পিঙ্ক কালার, এটার নাম্বার হলো zero one, number zero one. দারুন দারুন প্রত্যেকটা কালার আমি দেখাই, আমি ধরছি। এটা হচ্ছে একটা ডিপ শ্যাওলা কালার, হোয়াইট দেখান, এটা ডিপ একটা শ্যাওলা কালার। তোমার কয়টা ড্রেস আছে? শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে প্রতিদিন একটা নতুন কাপড় পরান, প্রতিদিন নতুন কাপড় পরান। এটা হচ্ছে zero three zero three green colour, এটা একটা শ্যাওলা, ডিপ শ্যাওলা কালার, এটা খুলে দেখাবো না। জিরো থ্রি, এটার নাম্বার হচ্ছে থ্রি, এটার নাম্বার, ঠিক আছে, জিরো থ্রি। লাইভ যখন আটকে যায় আমার চেহারাটা দেখার মতন হয়। আপু জাম কালার, পার্পেল কালার দেখান, এটা একটা কালার দেখেন, আমি কালার দেখাচ্ছি। Zero four zero four zero four bore zero. এরপরে আরেকটা প্রাইস যাচ্ছে, লাইভ কেটে আমি।